আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুন নাছর সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুন নাছর সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি বলে দিচ্ছি। আর এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। অবশ্যই আপনি উপকৃত হয়ে যাবেন এই আমলটি করে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই এই আমলটি করে উপকৃত হতে পারবেন এবং সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কিভাবে করবেন, তারপরে বলে দেবো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন শুরুতে আমলটি শিখে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হয়। তো যখন আপনি আমলটি করবেন অবশ্যই আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি যে কোনো সময় করতে পারেন, যখন আপনার দরকার হবে তখন আপনি এই আমলটি করতে পারেন। আপনি এক জায়গায় স্থির হয়ে বসেও করতে পারেন, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, যে কোনো অবস্থাতে আপনি করতে পারেন। যখনই আপনার দরকার হবে তখন আপনি এই আমলটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন, করার ইচ্ছা করবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমুদয় গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সমুদয় গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আমি জীবনে যেন আমি জীবনে যত অন্যায় অপরাধ করেছি সব অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমাকে অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করে হয়ে যাবে, তারপর আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখানোর অনুযায়ী আপনি সূরাতুন নাসর পাঠ করবেন। আর সূরাতুন নাসর যখন পাঠ করবেন, এর পূর্বে আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, এই পবিত্র সূরার বরকতে আমার আমলকে কবুল করুন, আর যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা আপনি দূর করে দিন। অবশ্যই মহান রব্বুল আলামিন সেই সমস্যা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মন স্থির রেখে মনোযোগ এনে তারপর সূরাতুন নাসর পাঠ করবেন। আর সূরাতুন নাসর সেই শুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
এভাবে যখন সূরাতুন নাছর পাঠ করা হয়ে যাবে আপনি কি ফু দেন, তারপর আপনি সূরাতুন নাছর আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সূরাতুন নাসর পাঠ করা শেষ, আবার একটু তারপর আপনি আবারও সূরাতুন নাসর মনে দরদ নিয়ে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সূরাতুন নাসর পাঠ করার সময় তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। এভাবে যখন সাতবার সূরাতুন নাসর পাঠ করা হয়ে যাবে, সাতটি ফু আপনি দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনি যদি বিপদে পড়ে যান, সাহায্য পাওয়ার জন্য এই আমলটি করবেন। তারপর আপনি বারবার পরাজয় বরণ করছেন, যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যা আপনি পড়ে যাচ্ছেন, আপনি এই সূরাতুন নাসর পাঠ করেন। সূরাতুন নাসর হলো বিজয়ের সূরা। এই সূরা পাঠ করলে অবশ্যই আপনার বিজয় আসবে। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে এই আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনার বিজয় হবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার বিজয় আপনি দান করুন, আমি বারবার পরাজিত হয়ে যাচ্ছি। যে কোনো সমস্যার জন্য আপনি আমলটি করতে পারেন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে, মানুষের কল্যাণের খিদমতে বেশি বেশি কাজ করবেন, তারপরে মিথ্যা কথা বলবেন না, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।